আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, যে সকল কেয়ার ওয়ার্কাররা ইউকেতে টোয়েন্টি ওয়ান থাউজেন্ড পাউন্ড স্যালারিতে এসেছিল, তাদের স্যালারি অ্যাকচুয়ালি এখন কত হওয়া উচিত?
আমরা জানি fourth of April twenty twenty ফোরের আগে যারা কেয়ারার কিংবা সিনিয়র কেয়ারার ওয়ার্কার ভিসায় এসেছিল, তাদের ইয়ারলি স্যালারি ছিল টোয়েন্টি ওয়ান থাউজেন্ড এবং সেই টোয়েন্টি ওয়ান থাউজেন্ড মূলত তাদের কসে উল্লেখ করা ছিল এবং সেই কস নিয়েই কিন্তু তারা এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে কিন্তু তারা ইউকেতে এসেছে। পরবর্তীতে আমরা জানি যে fourth of April twenty twenty ফোরে এই স্কিল ওয়ার্কারের স্যালারির উপরে ব্যাপক পরিবর্তন হয় এবং এই যে কেয়ারার এবং যে সিনিয়র কেয়ারার, এটাও কিন্তু এই স্কিল ওয়ার্কারের ভিতরেই একটি ক্যাটাগরি। তো এই এই কেয়ারার কিংবা সিনিয়র কেয়ারার ওয়ার্কারের যে ইয়ারলি স্যালারি, সেটাও কিন্তু fourth April twenty twenty four থেকে ইনক্রিজ করে এটা করা হয়েছে twenty three thousand two hundred pound. অতএব যারা fourth of April twenty twenty ফোরের আগে টোয়েন্টি ওয়ান থাউজেন্ডের স্যালারি নিয়ে এসেছেন, তাদের বেতন এখন হবে after fourth of April twenty twenty ফোরের পরে যে সেটা হচ্ছে twenty three thousand two hundred হবে, যদি তাদের থার্টি নাইন আওয়ার্স যদি তাদের কসে উল্লেখ থাকে। আর যদি এবং আরেকটা জিনিস, এবং এটা কিন্তু কনসিস্টেন্সি করা হয়েছে যে ন্যাশনাল মিনিমাম ওয়েজের যেটা আছে eleven point forty four pence, যেটা এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোরে ইনক্রিজ করা হয়েছে, তার মানে একুশ হাজার থেকে যে twenty three thousand two hundred এটা ইনক্রিজ হলো, এটার কারণ হচ্ছে যে ন্যাশনাল মিনিমাম ওয়েজেস কিন্তু ইনক্রিজ করা হয় এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোর থেকে, সেটার সঙ্গে কনসিস্টেন্সি রেখেই কিন্তু এই থার্টি টু থাউজেন্ড এই twenty three thousand two hundred মূলত করা হয়েছে। অতএব সবসময় খেয়াল রাখতে হবে যে ন্যাশনাল মিনিমাম ওয়েজেস যেটা আছে সেইটার সঙ্গে কনসিস্টেন্সি এবং সেটার সমান হতে হবে মূলত এই এমপ্লয়ীদের যে স্যালারি আছে যারা এই স্কিল ওয়ার্কারে আছে। আবার যদি কেউ থার্টি সেভেন পয়েন্ট ফাইভও যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু তাদের বেতন হতে হবে twenty two thousand three hundred eight pound. তার মানে থার্টি নাইন থাউজেন্ড যদি হয়ে থাকে সেটা এক ধরনের, আর যদি তাদের থার্টি সেভেন পয়েন্ট ফাইভ হয় সেটা কিন্তু আরেক ধরনের স্যালারি হয়ে থাকে। আবার আরেকটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে first of April twenty twenty five থেকে কিন্তু এই ন্যাশনাল মিনিমাম ওয়েজের যেটা আছে সেটা কিন্তু আবার ইনক্রিজ হতে যাচ্ছে এবং সেটা কিন্তু twelve point twenty one pence per hour কিন্তু হবে। তখন যে কিন্তু আবার এই স্যালারিটা কিন্তু ইনক্রিজ হবে এবং যদি কারো থার্টি নাইন আওয়ার্স যদি কসে উল্লেখ থাকে তাহলে তাদের first of April twenty twenty five থেকে তাদের বেতন হবে twenty four thousand seven hundred sixty one pound. তো এটি মনে রাখা খুবই জরুরি এবং এমপ্লয়ীদেরকে, এমপ্লয়ারের উচিত হবে এই বেতনগুলো ঠিকমতো দেয়া এবং এই যে ইনক্রিজ করে এটা দেওয়া। এটার কারণ হচ্ছে যদি কোনো সময় কমপ্লায়েন্স অডিটে এসে থাকে এবং তারা যদি দেখে যে এমপ্লয়ীদেরকে তাদের যে ন্যাশনাল মিনিমাম ওয়েজেস অনুযায়ী যে স্যালারি দেওয়ার কথা সেটা দেয়া হচ্ছে না, তাহলে কিন্তু তারা ওই লাইসেন্সটি তারা সাসপেন্ড করতে পারে অথবা তারা রিভোক করতে পারে এবং এটার কনসিকুয়েন্স আমরা জানি, রিভোক হয়ে গেলে ওই এমপ্লয়িরা তারা আর ওখানে কাজ করতে পারবে না এবং ওই এমপ্লয়ার নেক্সট টুয়েলভ মান্থের ভিতরে তারা আর এই নতুন লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে না এবং এই এমপ্লয়িরা তারা মূলত সিক্স ডেজের লেটার পাবে এবং তাদেরকে অন্য এমপ্লয় এমপ্লয়মেন্টে তাদেরকে যেতে হবে। ধন্যবাদ।